নমস্কার, কেমন আছেন সকলে? এই বছর আমাদের বিয়ের 9 বছরের জন্মদিন। প্রতি বছর কোথাও বেড়াতে যায় আর না যায়, এই বিবাহবার্ষিকীর টাইমটা কিন্তু কোথাও যাই। এই বছর আমরা যাচ্ছি Barbados এ। আর এই যে বেসি লন্ডনের ব্যাগটা দেখছেন, এটা আমার এই বছরের বিবাহবার্ষিকীর গিফট। যদিও ইন্ডিয়ান টাকা অনুযায়ী প্রায় প্রচুর দাম পড়লো ব্যাগটার, কিন্তু গিফট আর কার না ভালো লাগে বলুন। এই বেসি লন্ডনের ব্যাগটা কিন্তু মূলত ইংল্যান্ডে বানানো হয়, তাই দেখুন ডিজাইন ইন ইংল্যান্ড লেখা আছে। আর এর একটা ফার্স্ট কপি চায়নাও কিন্তু বানায়, কিন্তু তারা আবার অবশ্য ডিজাইন ইন চায়না লেখে। অ্যানিভার্সারিতে পাওয়া গিফট, আবার অ্যানিভার্সারিতেই ঘুরতে যাচ্ছি, গিফট না নিয়ে গেলে হয় বলুন? <laughs> তাই এই ব্যাগটাই প্যাক করে নিলাম বেড়াতে যাওয়ার জন্য। এই ব্যাগটার দাম পড়েছিল 699 sterling pound, plus tax VAT নিয়ে ওই ইন্ডিয়ান টাকা অনুযায়ী 2 লাখ টাকা মতো। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আদরের ব্যাগটা গুছিয়ে নিই চলুন। যেহেতু একটা দ্বীপেই ঘুরতে যাচ্ছি, সেহেতু বিচ তো চারিদিকে, সেটা তো অবশ্যম্ভাবী। তাই সব কিছুর আগে সুইমিং কস্টিউমগুলো নিয়ে নিই দাঁড়ান। যেহেতু 7 দিনের জন্য ছোট্ট একটা ট্রিপে যাচ্ছি, তাই এবারে আমরা এয়ারলাইন্সে লাগেজ বুক করিনি, তাই হাতে ওই হ্যান্ডব্যাগ যেটা চেক ইন ব্যাগ সেটাই নিয়ে যাব। আর চেক ইন ব্যাগে লিকুইড তো নিয়ে যাওয়া যায় না, তাই লিকুইডগুলো 100 ml এর ছোট ছোট জারে করে ভরে নিয়ে তাতে জিপলক ব্যাগে করে নিয়ে নিয়েছি। প্রত্যেকের ব্যাগে এক একটা করে রেখে দেবো, আর যখন সিকিউরিটি চেকিং হবে তখন ছোট্ট একটা ট্রে নিয়ে এই জিপলক ব্যাগটা ওই ট্রের মধ্যে দিয়ে দিলেই আমাদের এই লিকুইডগুলো নিয়ে যেতে দেবে। আর এইভাবে না নিয়ে গেলে কিন্তু ওরা হ্যান্ডব্যাগ বা চেক ইন ব্যাগে লিকুইড অ্যালাউ করে না। এই ধরুন সাজগোজের জিনিস, কিছু ওষুধ, শ্যাম্পু, সাবান, পেস্ট, এর 3টে প্যাকেট বানিয়ে নিয়েছি। আজকে ভোর 4টে বাজে, উঠে পড়েছি ঘুম থেকে খুব তাড়াতাড়ি। গতকাল সমস্ত কিছু প্যাক করে রেখেছিলাম, কারণ সকাল সকাল উঠে তো আর প্যাকিং সম্ভব নয়। 8টার সময় ফ্লাইট, 6টার মধ্যে এয়ারপোর্ট পৌঁছে যেতে হবে বলে 4টের সময় ঘুম থেকে উঠেই সবার জন্য আলুর পরোটা বানিয়ে নিচ্ছি। আমাদেরটাই ফয়েলে প্যাক করবো আর আদরেরটা টিফিন বক্সে। তাড়াতাড়ি চান করে রেডি হয়ে ঠাকুর পুজো করে ভালোই ভালোই বেরিয়ে পড়লাম। এখন এই সকাল 6টা বাজে। শুভব্রতর অফিসের যে ড্রাইভার আছে সেই আমাদের এয়ারপোর্ট পিক আপ ড্রপ করে, তাই তাকে 6টার সময় আসতে বলে দেওয়া হয়েছে। তার জন্য আলুর পরোটা আলাদা করে প্যাক করে নিলাম। শুধু আলু দিয়ে পরোটা বানাইনি জানেন, এর মধ্যে পনির, পেঁয়াজ, ধনেপাতা আর একটু লঙ্কা কুচিয়ে দিয়েছি।
এয়ারপোর্টে সিকিউরিটি চেকিংয়ের আগে আমরা খেয়ে নেব, আর আদরেরটা তো প্লেন অবধি ক্যারি করতে দেবে, বেবি ফুড বললেই এরা ছেড়ে দেয়। সকাল 6টা 10 বাজে, এই সানরাইজ হব হব করছে। কি সুন্দর লাগছে দেখুন আকাশটা দেখতে। এই সকালবেলার সানরাইজটা আর সন্ধেবেলার সানসেটটা ক্যারাবিয়ানে কিন্তু অপূর্ব লাগে দেখতে। এখানে প্রত্যেকটা দ্বীপই কিন্তু আলাদা আলাদা কান্ট্রি, অর্থাৎ প্রত্যেকটা দ্বীপ ছোট ছোট হলেও প্রত্যেকের কিন্তু ইন্ডিভিজুয়াল কারেন্সি রয়েছে, আলাদা প্রধানমন্ত্রী রয়েছে আর আলাদা ফ্ল্যাগও রয়েছে। ছোট ছোট দ্বীপ বা ছোট ছোট দেশগুলো নিয়েই কিন্তু ওয়েস্ট ইন্ডিজের জন্ম। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা এয়ারপোর্টে নেমেও পড়েছি আর লাগেজ চেকিং করে বোর্ডিং পাসও নিয়ে নিয়েছি। চলুন এবার সিকিউরিটির দিকে এগিয়ে যাই। এইখানটা বসেই আমরা আগে পরোটাটা খেয়ে নিই চলুন, কারণ সিকিউরিটিতে ঢুকে গেলেই তো আর খেতে দেবে না আমাদের। আমাদের খাওয়া হয়ে গেছে, খেয়ে দেয়ে নিয়ে আমরা এই ডিউটি ফ্রি এর মধ্যে দিয়ে যাচ্ছি সিকিউরিটি চেকিংয়ের জন্য। সামনে ওই যে চলন্ত সিঁড়িগুলো আছে, এই সিঁড়ি দিয়ে উঠলেই হচ্ছে সিকিউরিটি চেকিং। দাঁড়ান, সিকিউরিটি চেকিংয়ের সময় তো আবার ফোন ব্যবহার করতে দেবে না, সিকিউরিটি চেকিংটা করে নিয়ে আপনাদের সাথে কথা বলছি। আর এইটা হচ্ছে কি বলুন তো, এটা হচ্ছে প্যান, এখানকার অর্থাৎ ত্রিনিদাদের ন্যাশনাল ইনস্ট্রুমেন্ট। উঠে পড়ি সিঁড়ি দিয়ে, সিকিউরিটিটা চেকিং করে নিই। চলুন, সিকিউরিটি চেকিংও হয়ে গেছে, এবার শুধু অপেক্ষা হচ্ছে প্লেনটা ছাড়ার জন্য। আপনাদের হয়তো মনে হতেই পারে যে আমরা তো নিজেরাই একটা দ্বীপে থাকি, তাহলে বারবার করে আমরা আরও অন্যান্য দ্বীপে কেন ঘুরতে যাই? কারণ দ্বীপে তো একই রকমের জিনিস, অর্থাৎ চারিদিকে জল আর মধ্যেখানে স্থল, দেখার হয়তো নতুন করে কিছুই নেই, সেই সি বিচ বা সেই সানসেট বা সেই সানরাইজ। তা কিন্তু অ্যাকচুয়ালি নয়, জানেন তো।
I see a big airplane there.
Yes.
Look, a big airplane. Daddy?
Yes, buddy.
Look behind you, big airplane.
Multiple big airplanes, yes.
How it grow big?
হ্যাঁ, যা বলছিলাম,
এক একটা দ্বীপের এক এক রকম মহিমা রয়েছে, এক এক রকম ভালো লাগা রয়েছে, আর এক একটা বিচ এক এক রকম টাইপের। তেমনই আমরা আজকের যে দ্বীপটাতে যাচ্ছি Barbados, সেই দ্বীপের বহু ইউনিক ইউনিক জিনিস আছে দেখার জন্য। সব থেকে বড় অ্যাট্রাকশন হচ্ছে সাবমেরিন। এখানে যতগুলো দ্বীপ আছে তার মধ্যে একমাত্র বারবাডোসেই সাবমেরিন চলে। সেটাও নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব যখন আমরা সেই সাবমেরিনে করে যাব। প্রথমেই কিন্তু আমরা Barbados যাব না, এটা ওয়ান স্টপ ফ্লাইট, অর্থাৎ আরেকটা দ্বীপে এটা স্টপ করবে। সেই দ্বীপটার নাম হচ্ছে ডমিনিকা। সেই দ্বীপ থেকে আমরা যাব Barbados. এখানে মানুষজনের সংখ্যাও তো খুব কম, আর দ্বীপে দ্বীপে ঘোরার লোক সংখ্যাও কিন্তু খুব কম। কিছু সংখ্যক লোক কাজে যাতায়াত করে আর কিছু সংখ্যক লোক ঘুরতে যায়। তাই একটা প্লেন এই দ্বীপ থেকে ওই দ্বীপ যাওয়ার জন্য যে পরিমাণ এদের খরচা হয় সেই পরিমাণ এদের লাভ হয় না। এর জন্য এরা একটা দ্বীপ থেকে আরেক দ্বীপে যাওয়ার সময় মধ্যেখানে কোনো দ্বীপে এরা হল্ট করে। অর্থাৎ দুটো দ্বীপে যাওয়ার জন্য যদি লোক পাওয়া যায় তাহলে কিছুটা পরিমাণ এদের ফুয়েল খরচাটাও উঠে আসে, এই আর কি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা ডমিনিকা পৌঁছে গেছি। ডমিনিকাতে আমরা নামবো না, এখানে ওয়েটিং পিরিয়ড 40 মিনিট। কিন্তু কি সুন্দর দেখুন, এই ডমিনিকা নামার আগে যে প্লেনের ভিউটা সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। আবার Barbados নামার সময়ও প্লেনের ভিউটা আপনারা দেখতে পারবেন। তখনই কিন্তু আপনারা বুঝতে পারবেন
কেন একটা দ্বীপ অন্য একটা দ্বীপের থেকে আলাদা,
সেটা আপনারা এই ছোট্ট ভিডিওটা দেখেই কিন্তু বুঝতে পারবেন।
ত্রিনিদাদ থেকে Barbados ডাইরেক্ট ফ্লাইটে 1 ঘন্টা, কিন্তু ভায়া ডমিনিকা হয়ে যেহেতু যাচ্ছে সেহেতু 3.5 ঘন্টা লাগাচ্ছে প্লেনে।
ডমিনিকা থেকে প্লেনটা ছেড়ে দিয়েছে।
ত্রিনিদাদ থেকে 1 ঘন্টা 10 মিনিট ডমিনিকা, ডমিনিকা থেকে আবার 1 ঘন্টা 10 মিনিট হচ্ছে Barbados, আর মধ্যেখানে ওই 40 থেকে 1 ঘন্টা ওয়েটিং পিরিয়ড। এখন আমরা বারবাডোসের আকাশে।
দেখুন, ডমিনিকার ওপরে যখন প্লেনটা ছিল তখন চারিদিকে কীরকম সবুজ সবুজ ছিল, গাছপালা ভর্তি ছিল, বাড়িঘর আলাদা ছিল, সমুদ্রের রঙও কিন্তু আলাদা ছিল। এখানে দেখুন কীরকম গ্রিন সমুদ্রের কালারটা পাড়ে এসে হয়ে যায়। বারবাডোসের সমুদ্রের তলায় কিন্তু প্রচুর পরিমাণে কোরাল পাওয়া যায়। এই কোরালের কারণেই কিন্তু সমুদ্রের তলার জলটা এখানে গ্রিন বা এতটা ক্লিয়ার। আর বাড়িঘরগুলোও দেখুন ডমিনিকার থেকে অনেকটা উন্নত মানের।
ডমিনিকা থেকে বারবাডোসের লোক সংখ্যাও বেশি আর আয়তনেও অনেকটা বড়। চলুন তাহলে প্লেন থেকে নেমে ইমিগ্রেশনটা ক্লিয়ার করে ফেলি।
ইমিগ্রেশন ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা বেল্টে ওয়েট করছি, ব্যাগগুলো কালেক্ট করে নেব, ডিউটি ফ্রিজটা ক্লিয়ার করে নিয়ে
আমরা বাইরে বেরিয়ে যাব।
এই দেখুন, বাইরে বেরিয়ে গেছি, এই ভদ্রলোক শুভব্রতর নামের একটা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে আছে। আপনারা হয়তো ভাবতেই পারেন যে হঠাৎ করে Barbados-এ আমরা কোনোদিন আসিনি, অর্থাৎ এই লোকটার শুভব্রতর নামের প্ল্যাকার্ড কিভাবে নিয়ে ধরে দাঁড়িয়ে আছে। তাহলে আপনাদেরকে গল্পটা বলি। কিছুই নাই, ইন্টারনেটে আমরা একটা সেলফ ড্রাইভের কার বুক করে নিয়েছিলাম, যেটা শুভব্রতই চালাবে। এখানে যাদের লাইসেন্স থাকে ক্যারাবিয়ানে, তারা যে কোনো ক্যারাবিয়ান দ্বীপে ড্রাইভ করতে পারে। তাই এখানে শুধু আমরা একটা গাড়ি নিয়ে নিয়েছি, যাতে নিজের মতো করে 7 দিন গাড়িটা করে যেখানে খুশি যেতে পারি। এখন আমরা সেই গাড়িটা নিয়েই হোটেলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। পরের ভিডিওতে তাহলে আপনাদের সাথে নিয়েই ঘুরবো Barbados। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পারলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর তার সাথে একটা কমেন্ট আর লাইক।
আজকের মতো আসি তাহলে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন।